আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাণপ্রিয় শিক্ষার্থী, আশা করি অনেক অনেক ভালো আছেন। অসংখ্য ধন্যবাদ আরো একবার আমার সাথে যুক্ত হওয়ার জন্য। আজকের ক্লাসে আমি সমাধান করব এসএসসি হিসাববিজ্ঞান নবম দশম শ্রেণীর হিসাববিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায় মূলধন মুনাফা জাতীয় লেনদেন। এই অধ্যায় থেকে বোর্ড বইয়ের পাঁচ নং সৃজনশীল প্রশ্নের উত্তর, এটা কিন্তু সাতচল্লিশ পৃষ্ঠার অঙ্ক। তো এই প্রশ্নটা আজকে আমরা সমাধান করব। এটা হচ্ছে এই অধ্যায়ের লাস্ট ক্লাস, মানে লাস্ট সৃজনশীল প্রশ্ন। পূর্বে সৃজনশীল প্রশ্নগুলো না দেখে থাকলে অবশ্যই অবশ্যই দেখে নাও, কারণ পূর্বের ক্লাসগুলো দেখলে তুমি হচ্ছে এই ক্লাসগুলো আরো ভালো মতো পারবা, এটা আমার যথেষ্ট পরিমাণ বিশ্বাস। এবং বিশেষ করে এই অধ্যায়ের এক নম্বর যে ভিডিওটা আমি ছেড়েছি, হ্যাঁ প্রথম যে ভিডিওটা ছেড়েছি অধ্যায়ের বিস্তারিত আলোচনা, ওটা অবশ্যই দেখবে, তাহলে দেখবে যে অধ্যায়ের ফিফটি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে এবং সৃজনশীল তুমি এমনি এমনি পারবে। ওকে, তো আমরা এখানে ক নং প্রশ্নের উত্তর করব। উপযুক্ত তথ্য হতে মূলধন জাতীয় লেনদেনের পরিমাণ নির্ণয় করতে হবে। কি করতে বলছে? মূলধন জাতীয় লেনদেনের পরিমাণ। ব্যাপারটা একটু মাথায় রাখো, মূলধন জাতীয় লেনদেন, এখানে মূলধন জাতীয় প্রাপ্তি হতে পারে, মূলধন জাতীয় হচ্ছে তোমার আয়ও হতে পারে, মূলধন জাতীয় ব্যয়ও হতে পারে। ব্যাপারটা খেয়াল রাখো, মূলধন জাতীয় আয়, ব্যয়, প্রাপ্তি, প্রদান অনেক কিছু হতে পারে। সো এখানে মূলধন জাতীয় জিনিসটাই হলো ইম্পর্টেন্ট। হ্যাঁ, মানে মূলধন জাতীয় জিনিসটা এই জন্য ইম্পর্টেন্ট, এখানে তো প্রাপ্তি, প্রদান, আয়, ব্যয় কিছু বলে নাই, তার মানে কি সবই তো তোমার জন্য গুরুত্বপূর্ণ এইখানে। সো মূলধন জাতীয় মানে কি? যে লেনদেনটা অনেক দিন পর পর ঘটে, যার সুবিধা প্রতিষ্ঠান অনেক দিন ভোগ করে, যার টাকার পরিমাণ অনেক বেশি থাকে, এই তিনটা বৈশিষ্ট্য মাথায় রাখলেই হবে। তো আমরা যদি এর চেয়েও স্পেসিফিক, স্যার আমার তো সেন্সি মানে আমার সেন্সে এতটা কাজ করে না যে আমি হচ্ছে এই তিনটা বৈশিষ্ট্য খুঁজে বের করব, তাহলে কি করতে হবে শোনো। তাহলে একটা কাজ করবা, যে কোনো স্থায়ী সম্পদ ক্রয় কিংবা যে কোনো স্থায়ী সম্পদ বিক্রয়, এটা হচ্ছে মূলধন জাতীয় লেনদেন। যে কোনো স্থায়ী সম্পদ ক্রয়, যে কোনো স্থায়ী সম্পদ বিক্রয়। আর শুধুমাত্র মানে মূলধন জাতীয় প্রাপ্তি, প্রাপ্তি যে ঘরটা সেটা হচ্ছে কি ঋণ এবং মূলধন। কি বলছি? বইয়ের মধ্যে লিখে রাখো, এই অধ্যায়ে এই পেজের মধ্যে লিখে রাখো, মূলধন জাতীয় প্রাপ্তি হচ্ছে ঋণ আর হচ্ছে কি মালিকের মূলধন, এই দুটো অতিরিক্ত। তাছাড়া ওই যে স্থায়ী সম্পদ বিক্রয়, ঠিক আছে। আর স্থায়ী সম্পদ ক্রয় করলে মূলধন জাতীয় ব্যয় হয়, আর স্থায়ী সম্পদ বিক্রয় তো লাভ হতে পারে, ক্ষতি হতে পারে। তো এই বিষয়গুলো একটু মাথায় রাখবা। তো দেখো, চলো আমরা সমাধান করি উপযুক্ত তথ্য হতে মূলধন জাতীয় লেনদেনের পরিমাণ। তো আমরা শিরোনাম এখানে লিখবো কি মূলধন জাতীয় লেনদেন, দুই হাজার কত সাল, এটা সতেরো সালের অঙ্ক, দুই হাজার সতেরো সাল মূলধন জাতীয় লেনদেন, শিরোনাম লিখবো মূলধন জাতীয় লেনদেন। ওকে, ডান। তো মূলধন জাতীয় লেনদেনে এবার আমরা চলো ভিতরের তথ্যগুলো দেখি একটু ঘেটে ঘেটে, তারপর সমাধান করি। তো এখানে বলতেছে যে ধারে পণ্য ক্রয়, এটা হচ্ছে পণ্য নিয়মিত ক্রয় করা হয় একটা প্রতিষ্ঠানে। দোকানের সাজসজ্জার পরিবর্তন, এই সাজসজ্জা পরিবর্তন প্রতিদিন করে না, বা এটা প্রতিষ্ঠানের প্রতিদিনের কাজ না, এটা অনেক বছর পর হয়তো একবার লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করে প্রতিষ্ঠান তার সাজসজ্জা পরিবর্তন করে থাকে। সো এটা একটা দীর্ঘমেয়াদী প্রকল্প। এই প্রকল্পের সুবিধাটা প্রতিষ্ঠান দীর্ঘ সময় ধরে ভোগ করতে থাকে। সো আমরা এটা বলতে পারি কি এটা মূলধন জাতীয় কি লেনদেন। সো সাজসজ্জা পরিবর্তন, এটা হচ্ছে মে সাত তারিখ, মে সাত, সাজ সজ্জার পরিবর্তন। ওকে, সাজসজ্জার পরিবর্তন কত? এক লক্ষ টাকা। তাহলে আমরা এখানে এক লক্ষ টাকা লিখে দেই। ওকে, তারপর দেখো পণ্য পরিবহন ব্যয়, পণ্য যতবার কিনবো পরিবহন ব্যয় ততবার হবে, সো এটা মুনাফা জাতীয় লেনদেন। পণ্য বিক্রয় নিয়মিত ঘটে, বাট্টা প্রদান নিয়মিত ঘটে, ধারে পণ্য বিক্রয় নিয়মিত ঘটে। দোকানের জন্য ফ্রিজ ক্রয়, ফ্রিজ কি ডেলি ডেলি কিনবে? মানে একজন মানুষ না জানি কত কোটিপতি হলে একটা ফ্রিজ একদিন দুই দিন ব্যবহার করে, আমার জানা নাই। এটা একবার কিনলে মোটামুটি দশ বছর অটো চলে যায়, পাঁচ থেকে দশ বছর, পনেরো বছর, বিশ বছর। সেটা দীর্ঘমেয়াদী লেনদেন। সাত তারিখের পর হচ্ছে বিশ তারিখ দোকান ফ্রিজ ক্রয়। আমি হয়তো একদম সংক্ষেপে লিখতেছি জায়গা কম দেখে, সো তুমি পারলে একটু বাড়াই লিখে দিও যে দোকানের জন্য ফ্রিজ ক্রয় পঁয়তাল্লিশ হাজার টাকা। তাহলে মোট হয় কত? আর আর একটাও নাই। বিদ্যুৎ বিল নিয়মিত পরিশোধ, কমিশন প্রাপ্তি নিয়মিত, লভ্যাংশ প্রাপ্তি নিয়মিত ঘটে থাকে। তাহলে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এ হচ্ছে ক নং প্রশ্নের উত্তর, মূলধন জাতীয় লেনদেন। মূলধন জাতীয় লেনদেন কি বলছে? সাজসজ্জার পরিবর্তন, ফ্রিজ ক্রয়, এগুলো হচ্ছে মূলধন জাতীয় লেনদেন। ওকে, তারপর এখন আমরা খ নাম্বারে যাব, এটা মুছে দিচ্ছি। খ নাম্বারে কি বলছে দেখো, যে উক্ত ব্যবসায়ে মে মাসে মোট মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ কত টাকা? দুই হাজার সতেরো সাল মে মাসে মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ, মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ, সো মুনাফা জাতীয় ব্যয়, মুনাফা জাতীয় ব্যয়। তো মুনাফা জাতীয় ব্যয় কত টাকা হবে দেখো, আমরা প্রথমে লেনদেনগুলো একটু পড়ি, তারপর বুঝতে পারবো। ধারে পণ্য ক্রয়, পণ্য ক্রয় মুনাফা জাতীয় ব্যয়। সো আমরা তো যেহেতু নির্ণয় করতেছি মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ, সো এটা লিখতে হবে। হচ্ছে মুনাফা জাতীয় আয়। দেখো তো ধারে পণ্য ক্রয় এটা একটা ব্যয় নিয়মিত ঘটে, সো এটা মুনাফা জাতীয় ব্যয়টা আমরা এখানে লিখবো মে চার তারিখ পণ্য ক্রয়, পণ্য ক্রয়, পণ্য ক্রয় কত? পঞ্চাশ হাজার টাকা। এখানে লিখবো পঞ্চাশ হাজার টাকা। ওকে, ধারে পণ্য ক্রয় পঞ্চাশ হাজার। দোকানে সাজসজ্জার পরিবর্তন ব্যয় এক লক্ষ টাকা, পণ্য পরিবহন ব্যয় এক হাজার পাঁচশো টাকা। এই যে পণ্য পরিবহন ব্যয় এটা কিন্তু নিয়মিত ঘটে, পণ্য পরিবহন নিয়মিত করতে হয় একটা প্রতিষ্ঠানে। সো আমরা এখানে কি করব, পণ্য পরিবহন ব্যয় লিখবো দশ তারিখ দিয়ে, পণ্য পরিবহন ব্যয়, পরিবহন ব্যয়, পরিবহন ব্যয় দেখো পণ্য পরিবহন ব্যয় এক হাজার পাঁচশো টাকা। তারপর পণ্য বিক্রয় আঠারো হাজার টাকা, এটা আয়। বাট্টা প্রদান নিয়মিত প্রদান করতে হয় মে পনেরো তারিখ, বাট্টা প্রদান সাতশো টাকা। মেয়ের পনেরো তারিখ কি বলছে? বাট্টা প্রদান সাতশো টাকা। তাহলে আমরা এখানে লিখবো কি বাট্টা প্রদান। এখন কথা হচ্ছে স্যার বাট্টা প্রদানটা কি আমার তো মাথায় যায় না, একটু বুঝাই দিবেন? বাট্টা প্রদান সাতশো টাকা, জি আমি বুঝাই দিব বাট্টা প্রদান জিনিসটা কি। বাট্টা হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে কারবারি বাট্টা আর একটা হচ্ছে নগদ বাট্টা। কি বলছি? কারবারি বাট্টা, নগদ বাট্টা। কারবারি বাট্টা হচ্ছে আমরা পণ্য ক্রয় বিক্রয়ের সময় প্রতিষ্ঠান, যে কোনো প্রতিষ্ঠান থেকে যে ছাড়টা পাই বা আমরা কোনো পণ্য বিক্রি করার সময় যে ছাড়টা দেই সেটা হচ্ছে কি কারবারি বাট্টা। এই হিসাবটা, এইটা কিন্তু আমরা হিসাবভুক্ত করি না, এটা ব্যয় কিংবা আয় কিছুই দেখাই না, এটা জাস্ট একটা প্রোডাক্টের বিক্রয় বিক্রয় ধরি।
মানে যদি দশ হাজার টাকার পণ্য পাঁচ হাজার টাকা বিক্রি করি ছাড়ে, তা আমরা ধরেই নেই ওই পণ্যটা পাঁচ হাজার টাকাই দাম, পাঁচ হাজার টাকায় বিক্রি করা যায়। আর মুনাফা জাতীয় আয় কত? পাঁচ হাজার টাকা। এখন কথা হচ্ছে দেখো, এই বিক্রয় হচ্ছে একটা আয়, বিক্রয়ের সাথে জড়িত যে বাট্টা তাকে বলা হয় কারবারি বাট্টা। আবার ক্রয়ের সাথে জড়িত বাট্টাকে বলা হয় কি কি বলা হয়? কারবারি বাট্টা। তো ক্রয় বাট্টা, বিক্রয় বাট্টা, সোজা কথা। তো কারবারি বাট্টা, ক্রয় বাট্টা, বিক্রয় বাট্টা, এটার আরেকটা নাম আছে ব্যবসায়িক বাট্টা। কি বলছি? ক্রয় বাট্টা, বিক্রয় বাট্টা, কারবারি বাট্টা, ব্যবসায়িক বাট্টা, তিনটা নাম মাথায় রাখবা। ওকে, তারপর আরেকটা বাট্টা হচ্ছে কি? নগদ বাট্টা। বাট্টা দুই প্রকার বলছি না, কারবারি বাট্টা একটা, নগদ বাট্টা একটা। তো নগদ বাট্টা বা শুধু বাট্টা লেখা থাকতে পারে, নগদ বাট্টা, শুধু বাট্টা, বরাদ্দকৃত বাট্টা। এখন তুমি একজনের কাছে দশ হাজার টাকা পাবা, তুমি একজনের কাছে দশ হাজার টাকা পাবা, তো তাকে তুমি বললা ভাই দশ হাজার টাকা আমাকে দিয়ে দাও, তোমাকে আমি পাঁচশো টাকা ছাড় দিয়ে দেবো যদি এখন দাও। তাহলে উনি তোমাকে নয় হাজার পাঁচশো টাকা দিল, তো তুমি ওকে কত টাকা ছাড় দিচ্ছ? পাঁচশো টাকা ছাড় দিচ্ছ না? যদিও তুমি তাকে নগদ টাকা হ্যান্ড ওভার করনি, মানে হাতে করে দেওনি, কিন্তু তুমি ছেড়ে দিচ্ছ যে এটা কিন্তু তোমার জন্য একটা ব্যয়, এটা কি তোমার জন্য একটা ব্যয়। তো এই যে পাঁচশো টাকা ছেড়ে দিলাম, এটা হচ্ছে কি বাট্টা প্রদান। যদি এরকম আমার ক্ষেত্রে ঘটে, মানে অন্য কারো কাছে কেউ আমার কাছে টাকা পায়, আমাকে বললো ভাই তুমি টাকাটা একটু দিয়ে দাও, আমার খুব ইমার্জেন্সি দরকার, এক হাজার টাকা তোমাকে ছাড় দিব। তো এই যে ছাড়টা দিল আমাকে এক হাজার টাকা, এটা হচ্ছে আমার জন্য বাট্টা প্রাপ্তি, এটা আমার জন্য একটা আয়। এই বিষয়টা মাথায় রাখতে হবে। সো বাট্টা প্রদান, বাট্টা প্রাপ্তি, এগুলো আয় ব্যয় হয় এবং মুনাফা জাতীয় নিয়মিত ঘটে। তারপর দেখো পনেরো তারিখের পর ষোলো তারিখ ধারে পণ্য বিক্রয় বাইশ হাজার টাকা, বলছে এটা আয়। দোকানের জন্য ফ্রিজ ক্রয়, এটা মূলধন জাতীয়। বিদ্যুৎ বিল পরিশোধ নিয়মিত ঘটে, কত তারিখ? বাইশ তারিখ, এটা মুনাফা জাতীয় ব্যয়। বিদ্যুৎ বিল, বিদ্যুৎ বিল পরিশোধ এক হাজার দুইশো টাকা। ওকে, তারপর দেখো কমিশন প্রাপ্তি তিন হাজার টাকা, লভ্যাংশ প্রাপ্তি দুই হাজার টাকা, এগুলো সবই আয়, সো এটা আমরা লিখতে চাচ্ছি না। এবার আমরা এখানে যেগুলো লিখেছি সবগুলো একসাথে যোগ করে দিব। তো আমরা একটু হিসাব করে ফেলি, পনেরোশো, সাতশো, বাইশশো আর বারোশো, চৌত্রিশশো আর পঞ্চাশ হাজার, মানে পঞ্চাশ হাজার চার তিপ্পান্ন, চৌত্রিশশো, তিপ্পান্ন হাজার চারশো, চৌত্রিশশো আর পঞ্চাশ হাজার তিপ্পান্ন হাজার চারশো। ওকে, এটা হচ্ছে মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ। কি বলছে? মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ। ওকে, এটা আমাদের কাজ শেষ। আমরা এখানে নিচে লিখতে পারি মোট মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ এত টাকা। ওকে, এখন হচ্ছে আমরা গ নাম্বারে যাব। উপযুক্ত উক্ত ব্যবসায়ে মে মাসে মোট মুনাফা জাতীয় আয়ের পরিমাণ নির্ণয় করো। কি বলছে? মুনাফা জাতীয় আয়ের পরিমাণ। তো আমরা একটা শিরোনাম ব্যবহার করি সুন্দর করে, মুনাফা জাতীয় আয়। দেখো দুই হাজার সতেরো সাল মুনাফা জাতীয় আয়, একদম সহজ একটা অঙ্ক, মুনাফা জাতীয় আয়। তো মুনাফা জাতীয় আয়গুলো কি কি হতে পারে দেখো, ধারে পণ্য ক্রয় এটা একটা ব্যয়, এটা হচ্ছে দীর্ঘমেয়াদী ব্যয়, সাজসজ্জা, পণ্য পরিবহন ব্যয়, মুনাফা জাতীয় আয় বলছে, তাহলে পণ্য পরিবহন ব্যয় একটা ব্যয়, পণ্য বিক্রয় হচ্ছে নিয়মিত ঘটে, এটা একটা আয় মুনাফা জাতীয়। সো মে বারো তারিখ, মে বারো পণ্য বিক্রয় আঠারো হাজার টাকা, পণ্য বিক্রয় আঠারো হাজার টাকা। বাট্টা প্রদান সাতশো টাকা, ধারে পণ্য বিক্রয়। কি বলছে? ধারে পণ্য বিক্রয় মে ষোলো তারিখ, মে ষোলো তারিখ ধারে পণ্য বিক্রয় বাইশ হাজার টাকা, এটা নিয়মিত ঘটে, এইটা একটা কি আয়। সো পণ্য বিক্রয় বাইশ হাজার টাকা ধারে, একটু লিখে দিই তাহলে বুঝতে সুবিধা হবে, ধারে পণ্য বিক্রয়। আবার অনেকে ভাববে স্যার তাহলে ধারে ছাড়া কি নগদ হলে আসবে না? আরে নগদ আর বাকি না, এটা এটা তুমি মানে তোমার আয় হলেই তুমি লিখতে পারবা, ঠিক আছে। তো এখানে কত আছে? ধারে পণ্য বিক্রয় বাইশ হাজার টাকা, আগের বার আঠারো হাজার, এটা হচ্ছে বাইশ হাজার টাকা। দোকানের জন্য ফ্রিজ, দীর্ঘমেয়াদী বিদ্যুৎ বিল পরিশোধ, এটা নিয়মিত খরচ। কমিশন প্রাপ্তি একটা আয়, সেখানে লিখবো কমিশন প্রাপ্তি পঁচিশ হাজার, পঁচিশ তারিখ কমিশন প্রাপ্তি তিন হাজার টাকা, কমিশন প্রাপ্তি তিন হাজার টাকা। এখন স্যার কমিশন জিনিসটা কি খায় না মাথায় দেয়, কিভাবে কি ব্যবহার করতে হয়? আসলে প্রতিষ্ঠান আছে, তারা শুধুমাত্র কমিশনে কাজ করে, মানে অন্যের প্রোডাক্ট বিক্রি করে দেয় নিজেরা, বিনিময়ে কিছু কমিশন পায়। যেমন বইয়ের দোকান যদি বলি, তাই আমি কিছু বই হচ্ছে মানে মানুষের একটা লাইব্রেরি থেকে কিছু বই এনে রেখে দিচ্ছি, বইগুলো সেল দিয়ে দিচ্ছি, এটা আবার কি করছি সেল দিয়ে দিচ্ছি, বিনিময়ে আমি প্রতিটি বইয়ের জন্য হয়তো পঞ্চাশ টাকা বা বিশ টাকা একশো টাকা পাচ্ছি। এটা হচ্ছে কি মুনাফা জাতীয় একটা আয়, এবং এটা কমিশন বলা, এটাকে কমিশন প্রাপ্তি। সো এটা কমিশন অনেক সময় প্রতিষ্ঠান দিয়ে থাকে, সে তখন প্রতিষ্ঠানের জন্য এটা একটা ব্যয় হয়ে থাকে। আর এটা সচরাচর মানে শুধু কমিশন যেহেতু এখানে প্রাপ্তি লেখা আছে তাহলে এটা একটা আয়। সো পণ্য বিক্রয় করে দেওয়ার বিনিময়ে যে আয়টা হয় সেটা কি কমিশন। ওকে, তারপরে কি ধারে পণ্য বিক্রয় গেল, কমিশন প্রাপ্তি গেল, এখন লভ্যাংশ প্রাপ্তি আসতেছি। লভ্যাংশ প্রাপ্তি লিখে নেই, তিরিশ তারিখ লভ্যাংশ প্রাপ্তি, এটা একটা মুনাফা জাতীয় আয়। লভ্যাংশ প্রাপ্তি, লভ্যাংশ প্রাপ্তি দুই হাজার টাকা। খেয়াল করো লভ্যাংশ প্রাপ্তি কত টাকা? দুই হাজার টাকা। এবার বলো স্যার লভ্যাংশ জিনিসটা কি? লভ্যাংশ কথা দ্বারা অনেকটা বোঝা যায় লাভের একটা অংশ। এই যে বড় বড় কোম্পানিগুলো দেখো সারা দেশে, এই কোম্পানিগুলো এত মূলধন পায় কোথায়? সবার তো আর নিজের মূলধন থাকে না, অনেক সময় নিজের মূলধন সংকটে পড়ে। তো এই মূলধন সংকটে পড়ার ফলে বা তাদের ব্যবসার পরিধি আরো বৃদ্ধি করার জন্য তারা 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 তাদের মানে মূলধনটাকে কয়েকটা ভাগে ভাগ করে, যেমন এক হাজার ভাগে বা দশ হাজার ভাগে বা এক লক্ষ ভাগে ভাগ করে। ভাগ করার পরে এই এক লক্ষ ভাগে ভাগ করে এবং একটা একটা নাম দেয় শেয়ার। এক লক্ষ এক লক্ষ ভাগে ভাগ করে, আর প্রত্যেকটা ভাগের নাম কি একটা শেয়ার। তো এই শেয়ার হচ্ছে তোমার বিক্রি করে তারা কিভাবে মানুষের কাছে বিক্রি করে। তো কোম্পানি যদি ভালো হয় সবাই কিনতে চায়, সবাই কেনে। শেয়ারের জন্য মার্কেটও আছে আলাদা, অনেকের কাছে শুনলে বুঝতে পারবে যে শেয়ার মার্কেট আছে। তো এই শেয়ার মার্কেটে শেয়ার বিক্রি করে। তো এই শেয়ার বিক্রি করার ফলে কোম্পানি কিন্তু মানে মনে করো প্রতিটি শেয়ারের দাম সব একশো টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকা নির্ধারণ করে দেয়, এবং এই শেয়ারগুলো বিক্রি করে তারা মূলধন সংগ্রহ করে ব্যবসা করে। তারপর যে লাভটা হয় ওই লাভের জন্য যারা শেয়ার কিনছে তাদেরকে একটা অংশ দেয়, ওইটাকে বলে লভ্যাংশ। মানে ওই শেয়ার আবার কিন্তু দুই প্রকার, একটা অগ্রাধিকার শেয়ার, সাধারণ শেয়ার। অবশ্য পরবর্তীতে ফিনান্সে কোনো একটা অধ্যায় জানতে পারবে আস্তে আস্তে। সো এই হচ্ছে আমাদের কাজ। দেখো লভ্যাংশ প্রাপ্তি দুই হাজার টাকা, এটা একটা আয়। তো বাইশ হাজার, আঠারো হাজার, চল্লিশ হাজার, তেতাল্লিশ হাজার আর দুই হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা হচ্ছে কি ব্যয়, কি বলবো এটাকে? মুনাফা জাতীয়, সরি মুনাফা জাতীয় আয় বলবো এটাকে, পুরোটাকে একসাথে কি বলবো? মুনাফা জাতীয় আয়ের পরিমাণ এখানে লিখে দিতে পারি চাইলে। তো আজকের ক্লাস এ পর্যন্ত। তোমার কি প্রশ্ন, তুমি কোন টপিক বুঝো না, কোনটা নিয়ে তুমি খুব চিন্তায় আছো, কোন অধ্যায় নিয়ে চিন্তায় আছো, আমাকে প্লিজ কমেন্টে জানিয়ে দিও। আর পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু বান্ধবের কাছে একটু কষ্ট করে শেয়ার করে দিও, সবাই যাতে দেখতে পারে। সবাই দেখলে হয়তো আমার জন্য ভালো হয়, চ্যানেলে কাজ করতে আরো সুবিধা হয়। হ্যাঁ, সো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।